অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন এসআইআর এর বিরোধিতা করছে? বাংলাদেশে বিভিন্ন সন্ত্রাসবাদী ক্যাম্প পাকিস্তান তৈরি করছে, সংবিধানটা তো অভিষেক বন্দ্যোপাধ্যায় লেখেনি। এসআইআর হলে তৃণমূল হারবে। মতুয়ারা এখন bjp কে ভোট দেয়, সেই ভোট ব্যাংকটাকে তৃণমূলের দিকে নিয়ে যেতে। ভারতীয় জনতা পার্টি এসআইআর হলে ক্ষমতায় আসতে চলেছে, এটা অভিষেক বুঝতে পেরে তার বিরোধিতা করছে। এসআইআর এর লক্ষ্য অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নাম ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া। চোরাবালিতে ডুবে যাচ্ছে তৃণমূল। কেন্দ্র ন্যায্য টাকা না দেয় রাজ্যকে, তাহলে তো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের শুধু প্রেস কনফারেন্স না করে আদালতে যাওয়া উচিত। যখন চাকরির ব্যাপারে, সরকারি কর্মীদের চাকরির ব্যাপারে সরকার আদালতে যেতে পারে, তো এক্ষেত্রেও টাকার জন্য তো আদালতে যেতে পারে। যদি প্রমাণ থাকে যে ন্যায্য টাকা কেন্দ্র দিচ্ছে না, তাহলে সেটা তো জন আন্দোলন করে পাওয়ার আমি কোনো সম্ভাবনা দেখি না। এটা পেতে গেলে আদালতে যেতে হবে এবং আদালতের নির্দেশ দিতে হবে উপযুক্ত ডকুমেন্টেশন দিয়ে যে সত্যি কেন্দ্র টাকা দেয়নি। অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন এসআইআর এর বিরোধিতা করছেন সেটা বোঝা খুব দুষ্কর। শুধু এটাই বলা যায়, এসআইআর এর ফলে অবৈধ ভোটারদের নাম বাদ যাচ্ছে। এই অবৈধ ভোটাররা দুটো শ্রেণীর, একটা হচ্ছে মৃত ভোটার, আরেকটা হচ্ছে বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী ভোটার। এখন প্রশ্ন উঠে যাচ্ছে তার এই অ্যাগ্রেসিভ বিভিন্ন রকম প্রেস কনফারেন্স থেকে যে তৃণমূল কংগ্রেস কি এই অবৈধ অনুপ্রবেশকারী ভোটারদের এবং মৃত ভোটারদের ভোট ব্যাংক হিসেবে ট্রিট করে? অর্থাৎ মৃত ভোটারদের ভোট কি তৃণমূল কংগ্রেস নিজেদের দেয়, ভুয়ো ভোট করে, এবং অবৈধ বাংলাদেশ থেকে আসা যে অনুপ্রবেশকারী ভোটারদের নাম তুলে ভোটার লিস্টে তারা কি জিতছে? প্রশ্নটা কিন্তু তুলে দিচ্ছে তার এসআইআর এর বিরোধিতা। কারণ বিশেষ করে মনে রাখতে হবে, 2002 সালেও এসআইআর হয়েছে, তখন তো বাম সরকার এসআইআর এর এভাবে বিরোধিতা করেনি, তাহলে আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বা তার দল তৃণমূল কংগ্রেস করছে কেন? এবং এর একটা প্রেসিডেন্স আছে, বিহারেও কিন্তু আরজেডি এবং কংগ্রেস এই এসআইআর এর বিরোধিতা করেছিল, তারপরে কি ফল হয়েছে সেটা মানুষ দেখেছে। মানুষের মনে ধারণা হয়ে গেছিল সম্ভবত এসআইআর বিরোধিতা তারা এই কারণেই করছে, তাদের প্রকৃত জনসমর্থন নেই, এবং সেটা বুমেরাং হয়ে ফিরে এসেছে তাদের দিকে। আমার মনে হয় এই এসআইআর এর বিরোধিতা করা পশ্চিমবঙ্গেও তৃণমূলের দিকে বুমেরাং হয়ে ফিরে আসতে পারে। বিভাজন তো হচ্ছে, নিশ্চয়ই হচ্ছে। বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারীদের সাথে ভারতের যারা উপযুক্ত নাগরিক, তারা হিন্দু হোক, মুসলমান হোক, শিখ হোক, খ্রিস্টান হোক, তাদের মধ্যে একটা বিভাজন করে দিচ্ছে। এখন সে বিভাজন কাম্য না কাম্য নয় সেটাই প্রশ্ন। আমরা কি বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারীদের পশ্চিমবঙ্গে এসে, ভারতবর্ষের অন্যান্য প্রান্তে এসে কাজ করে এখানকার যারা শ্রমিক আছে তাদের পেটে লাথি মারার সুযোগ দেবো, এ প্রশ্ন উঠে যাচ্ছে। 2 নম্বর প্রশ্ন উঠে যাচ্ছে, এই অবৈধ অনুপ্রবেশকারীদের মধ্যে দিয়ে যদি কোনো সন্ত্রাসবাদীরা প্রবেশ করে, দিল্লিতে অলরেডি কী ধরনের বিস্ফোরণ হয়েছে আমরা দেখেছি, এবং বাংলাদেশ যেখানে পাকিস্তানের দিন দিন ঘনিষ্ঠ হচ্ছে এবং খবর আসছে বাংলাদেশে বিভিন্ন সন্ত্রাসবাদী ক্যাম্প পাকিস্তান তৈরি করছে, তাহলে আমাদের জীবন যদি বিপন্ন হয়, এখানে যদি কাল বিস্ফোরণ হয়, তার দায় অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়রা নেবেন তো? এই প্রশ্ন কিন্তু উঠে যাচ্ছে। বিভাজন নিশ্চয়ই হচ্ছে, সন্ত্রাসবাদীদের সাথে শান্তিকামী মানুষের বিভাজন, বৈধ নাগরিকদের সাথে অবৈধ অনুপ্রবেশকারীদের বিভাজন। তাহলে খাগড়াগড় বিস্ফোরণ হয়েছিল কেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন আছে তো। তাহলে দাঙ্গা হয়েছিল কেন উত্তরবঙ্গে, মালদায়? সে প্রশ্ন তো উঠে যাবে। কেন ধর্ষণ হয়েছে আরজি করে? মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন আছে তো। একটা সরকারি হসপিটালে ঢুকে একজন কর্তব্যরত ডাক্তারকে খুন করে ধর্ষণ না ধর্ষণ করে খুন ঠিক বোঝা যাচ্ছে না, একজন সিভিক ভলান্টিয়ার পুলিশের করলেন কি করে? মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন আছে তো। ফিরহাদ হাকিম যেগুলো বলছেন হাস্যকর হয়ে যাচ্ছে, কারণ মানুষ এমনভাবে আইনহীনতা দেখছে, উনি কার্যত দায়টা মমতার উপর চড়িয়ে দিচ্ছেন। উনি যদি বলতেন না এর পেছনে কেন্দ্রেরও দায় আছে, তাহলে একটা কথা বোঝা যেত। ফিরহাদ হাকিম যেটা করছেন, এই যে আইন শৃঙ্খলার অবনতি আমরা এখন পশ্চিমবঙ্গে দেখছি, এই যে বিভিন্ন বিস্ফোরণ দেখছি, দাঙ্গা দেখছি, মহিলাদের উপর আক্রমণ দেখছি, তার দায়টা মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনের উপর পরোক্ষে উনি চড়িয়ে দিচ্ছেন বলে আমার মনে হয়। তা উনি সমর্থন করবেন না, তো এসআইআর করবেন না। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নিজের কর্মীদের, নিজেদের ভোটারদের বলে দিন তারা এসআইআর এর নাম তুলবেন না, ভোটার লিস্টে নাম তুলবেন না। ও সমর্থন নাই করতে পারেন, গণতান্ত্রিক দেশে সমর্থন না করার অধিকার সবার আছে, কিন্তু দেশের আইন সবাইকেই মানতে হয়। এবং সংবিধানের 324 ধারায়, সংবিধানটা তো অভিষেক বন্দ্যোপাধ্যায় লেখেননি, বাবা সাহেব আম্বেদকরের নেতৃত্বে কমিটি লিখেছিল। 324 ধারায় election কমিশনকে এই অধিকার দেওয়া আছে, তারা প্রয়োজনে অবৈধ ভোটারদের নাম ভোটার লিস্ট থেকে বাদ দিতে পারেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি মনে হয় এটা অসাংবিধানিক ব্যাপার, যে আইনত আবার আদালতের শরণাপন্ন হতে পারেন। কিন্তু আপাতত আমি যতদূর জানি, সাধারণ মানুষ যতদূর জানে এবং বিহারে যেটা দেখা গেছে, আর্টিকেল 324 অনুযায়ী election কমিশনের এই অধিকার আছে। তাই তিনি সমর্থন করুন আর না করুন, দেশের আইন তিনি মানতে বাধ্য। ঠিক যেমন সিএএ হচ্ছে দেশের আইন, এটা কোনো প্রস্তাব নয়, এটা কোনো বিল নয়, এটা আইন। সিএএ কে সমর্থন তৃণমূল নাই করতে পারে, কিন্তু সিএএ মানতে বাধ্য, সিএএ রূপায়ণ করতে বাধ্য। যদি সিএএ তারা রূপায়ণ না করে, তাহলে সেই সরকারকে বরখাস্ত করে এখানে রাষ্ট্রপতি শাসন করার অধিকার কেন্দ্রের আছে। মতুয়ারা এখন bjp কে ভোট দেয়, সেই ভোট ব্যাংকটাকে তৃণমূলের দিকে নিয়ে যেতে। এখন মুশকিলটা হচ্ছে, তিনি এসআইআর এর একদিকে যেমন বিরোধিতা করছেন, সিএএ এরও বিরোধিতা করছেন। সিএএ এর উদ্দেশ্য হচ্ছে মতুয়াদের নাগরিকত্ব দেওয়া, যে মতুয়ারা এখনো নাগরিক নন। মমতা যখন সিএএ এর বিরোধিতা করছেন, তখন মতুয়াদের সমর্থন তিনি পেতে পারেন না। মমতা কেন সিএএ এর বিরোধিতা করছেন? কারণ সিএএ এর মাধ্যমে বাংলাদেশ থেকে আসা যারা মুসলমান, যারা অবৈধ অনুপ্রবেশকারী, তাদের নাগরিকত্ব দেওয়া হচ্ছে না, কিন্তু হিন্দু মতুয়া সম্প্রদায়ের মানুষদের নাগরিকত্ব দেওয়া হচ্ছে, এই জন্য বিরোধিতা করছেন। মতুয়ারা এটা বোঝে। মমতা যদি প্রকৃতই মতুয়াদের সমর্থন চান, তাহলে তাকে আগে সিএ কে সমর্থন করতে হবে। সেই সাহস তিনি দেখাতে পারবেন তো? জনগণের মতামত নিয়ে প্রত্যেকটা প্রকল্প করতে হবে, যদি সেটাই কথা হয়, তাহলে বিহার ভোটে এনডিএ এত বড় জয় পেল কি করে? তার মতে জনগণের মতামত না নিয়ে এসআইআর ওখানেও হয়েছে, তাহলে মানুষের ভোট তো এনডিএর বিরুদ্ধে যাওয়া উচিত ছিল। এনডিএ আসলে এত বড় জয় পাওয়াটা শুধু এনডিএর জয় নয়, এসআইআর এর প্রতি মানুষের সমর্থন। আসলে অভিষেক বন্দ্যোপাধ্যায় জনগণ বলতে বলছেন বাংলাদেশের জনগণ, ওদের ভোট ব্যাংক হচ্ছে বাংলাদেশের অবৈধ অনুপ্রবেশকারীরা। এখন ভারতের নির্বাচন কমিশন কেন বাংলাদেশের জনগণের মতামত নিয়ে বিভিন্ন প্রস্তাব করবে, বিভিন্ন আইন করবে, এই প্রশ্ন কিন্তু অভিষেক করার প্রশ্ন সময় না না সম্ভব নয় বলছেন, কারণ এসআইআর হলে তৃণমূল হারবে। অভিষেক বুঝতে পারছেন এই বিরোধিতা কেন? আমি তো আপনাদের চ্যানেলেই বলেছি, যদি এসআইআর ঠিকভাবে রূপায়ণ হয়, 180-র বেশি আসন ভারতীয় জনতা পার্টি পেতে চলেছে। ভারতীয় জনতা পার্টি এসআইআর হলে ক্ষমতায় আসতে চলেছে, এটা অভিষেক বুঝতে পেরে তার বিরোধিতা করছে। মানুষের কাছে এটা স্পষ্ট হয়ে গেছে। এত এসআইআর বিরোধিতা কেন? কারণ হচ্ছে তৃণমূল কংগ্রেস অবৈধ অনুপ্রবেশকারীদের ভোটে জিতত, এসআইআর হলে অবৈধ অনুপ্রবেশকারীদের নাম ভোটার লিস্ট থেকে বাদ যাচ্ছে, সেই কারণে তারা এত মানে কিভাবে চেষ্টা করছেন যে কোনোভাবে এসআইআর কে বন্ধ করার, কিন্তু আইনত এটা তাদের পক্ষে সম্ভব নয়। এবং এসআইআর এর পক্ষে যে জনসমর্থন দেখা যাচ্ছে, মানুষ যেভাবে স্বতঃস্ফূর্তভাবে এসআইআর প্রক্রিয়ায় অংশগ্রহণ করেছে বিহারে এবং পশ্চিমবঙ্গে করছে, তাতে অভিষেকের পক্ষে সম্ভব নয় এটা আটকানো, তৃণমূলের পক্ষে সম্ভব নয়। আসলে তারা ভাবছেন বাংলাদেশি নাগরিকদের কথা, আর এসআইআর হচ্ছে ভারতীয় নাগরিকদের কথা ভেবে, এটাই মুশকিল। ঠিক এই কারণে দেখুন তৃণমূল কংগ্রেসের স্লোগান কি, জয় বাংলা, যেটা বাংলাদেশের একটি রাজনৈতিক দল ব্যবহার করে। জয় পশ্চিমবাংলা কিন্তু ওনারা বলেন না, জয় বাংলা বলেন। জয় বাংলা তো বাংলাদেশের স্লোগান, জয় বাংলাদেশের শর্ট এন্ড ফর্ম হচ্ছে জয় বাংলা। ঠিক যেমন জয় হিন্দ হচ্ছে জয় হিন্দুস্তানের শর্ট এন্ড ফর্ম। তাহলে জয় পশ্চিমবাংলা বলেন না কেন? আসলে ওদের ভোট ব্যাংক হচ্ছে বাংলাদেশিরা, বাংলাদেশিদের ভোটেই ওরা জিতে এসছে। এদের বাংলাদেশের এসআইআর হওয়ার পর পালিয়ে যাচ্ছে ভারত থেকে, আমরা দেখতে পাচ্ছি সীমান্ত দিয়ে তারা পালাচ্ছে। তাই জন্যই উনি নার্ভাস হয়ে এই ধরনের পদযাত্রা, সাংবাদিক সম্মেলন করছেন। এতে খুব একটা ফল হচ্ছে বলে আমার মনে হয় না, উল্টে এটা বুমেরাং হয়ে তৃণমূলের দিকে ফিরে আসতে পারে। এসআইআর এর লক্ষ্য অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নাম ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া। পশ্চিমবঙ্গের শাসক দল এসআইআর এর বিরোধিতা করছে, অর্থাৎ পরোক্ষে অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীদের সমর্থন করছে, খুব স্পষ্ট হয়ে যাচ্ছে। এই অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীরা দুটো শ্রেণীর, একটা হচ্ছে শ্রমিকেরা যারা এখানে এসে এখানকার শ্রমিকদের মুখের ভাত কেড়ে নিচ্ছে এবং বাংলাদেশে তারপর ফিরে যাচ্ছে। আর দ্বিতীয় হচ্ছে সন্ত্রাসবাদীরা। সুতরাং এই দুটি শ্রেণীর প্রতি শাসক দলের সমর্থন আছে, এটাই ধরে নেওয়া যেতে পারে। তারা এদের বাঁচাবার চেষ্টা করছে, অবৈধ বাংলাদেশি শ্রমিকদের এবং সন্ত্রাসবাদীদের। এবং এই সন্ত্রাসবাদী কার্যকলাপ তো পশ্চিমবঙ্গে শুধু সীমাবদ্ধ নেই, পশ্চিমবঙ্গে ঢুকে বাংলাদেশ দিয়ে তারা পরবর্তীকালে আমরা দিল্লি বিস্ফোরণ শুনতে পাচ্ছি নাকি বাংলাদেশি যোগ পাওয়া যেতে পারে, এটা সন্দেহ করা হচ্ছে। তো এবং মোহাম্মদ ইউনূস নিজে তার দূত পাঠিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এই বছরের মাঝামাঝি, এটাও আমরা দেখেছি। এবং মমতা বন্দ্যোপাধ্যায় তো ভারতের বিদেশ মন্ত্রী নন, তিনি প্রধানমন্ত্রীও নন, তাহলে তার কাছে কেন মোহাম্মদ ইউনূসের দূত আসছে, যে মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পরে বিভিন্ন সন্ত্রাসবাদীদের ছেড়ে দিয়েছেন? আরেকটা জিনিস লক্ষ্য করুন, শেখ হাসিনার ফাঁসি, বাংলাদেশের যে একটা প্রহসন হয়েছে, যে ফাঁসির নামে প্রহসনের একটা মানে রায় এসছে, সেই বাংলাদেশের সংবিধানকে লঙ্ঘন করেই এই রায় এসছে, সংবিধান মেনে এই রায় হয়নি। তো সেই ফাঁসির বিরুদ্ধে কথা বলেছে সিপিএম, কথা বলেছে কংগ্রেস এবং ভারতীয় জনতা পার্টি তো বলেছে, সমস্ত রাজনৈতিক দল বলেছে। শুধু একটি দল এই ব্যাপারে চুপ, তৃণমূল কংগ্রেস। তাহলে তৃণমূল কংগ্রেসের এই নীরবতা কি সাক্ষ্য দিচ্ছে যে এই বাংলাদেশি সন্ত্রাসবাদী যাদের নেতা এখন মোহাম্মদ ইউনূস, তাদের পক্ষে তৃণমূল কংগ্রেস, তার দূত মমতার সাথে দেখা করছেন, শেখ হাসিনার ফাঁসির আদেশের ব্যাপারে তৃণমূল চুপ, এবং তৃণমূল কোথায় সরব হচ্ছে এসআইআর এর বিরুদ্ধে। মমতা বলে থাকেন বিদেশ নীতির ব্যাপারে তিনি মাথা গলান না, বাংলাদেশের ব্যাপারে তাই মন্তব্য করবেন না। তাহলে বাংলাদেশি প্রধানমন্ত্রীর দূতকে তিনি কেন মিট করলেন, তার সাথে কেন দেখা করলেন, এ প্রশ্ন তো উঠতে বাধ্য আছে। বাংলাদেশে একটি সন্ত্রাসবাদীদের সরকার আছে, একটি ডিপ স্টেটের সরকার আছে। একজন ডিপ স্টেটের এজেন্ট মোহাম্মদ ইউনূস, যিনি নির্বাচিত সরকার নন, বাংলাদেশের শেষ নির্বাচিত সরকার হচ্ছে শেখ হাসিনার নেতৃত্বে যে সরকার ছিল। এই যে বাংলাদেশ দখল করে দিয়েছে, বাংলাদেশ কিন্তু আবার পরাধীন হয়ে গেছে এবং এর পেছনে পাকিস্তানি শক্তিরও হাত আছে বহু মানুষ মনে করছে। এই প্রো পাকিস্তানি সরকার যেটা বাংলাদেশে বসেছে, এর সাথে তৃণমূলের যোগ দিন দিন বেআব্রু হয়ে যাচ্ছে। এই সরকারই ভারতে সন্ত্রাসবাদীদের ঢোকাচ্ছে বলে সন্দেহ বহু এজেন্সির এবং বহু মানুষের, এবং এই সন্ত্রাসবাদীরা ভারতবর্ষে যাতে জায়গা পান সেই জন্য তৃণমূল কংগ্রেস এসআইআর এর বিরোধিতা করছে। তৃণমূলের এই বিরোধিতা শুধু এসআইআর এর বিরোধিতা নয়, এটা ভারতবর্ষের বিরোধিতা, ভারতবর্ষের সাধারণ মানুষের বিরোধিতা। এই বিরোধিতা শান্তিকামী মানুষের বিরোধিতা। এসআইআর এর বিরোধিতা করে তৃণমূল কিন্তু সন্ত্রাসবাদীদের সমর্থন করছে। এসআইআর এর বিরোধিতা করে তৃণমূল কিন্তু বাংলাদেশের অবৈধ যে শ্রমিকরা ভারতে এসে এখানকার শ্রমিকদের মুখের গ্রাস কেড়ে নিচ্ছে, তাদের সমর্থন করছে। সুতরাং এটা দেশ বিরোধী কার্যকলাপ বলে আমার মনে হয়। আমার বিশ্বাস ভবিষ্যতে কেন্দ্রীয় সরকারের ব্যাপারে উপযুক্ত তদন্ত করে ব্যবস্থা নেবে।
তৃণমূল সরকারের যিনি একজন মন্ত্রী এবং কলকাতার মেয়র, তিনি একসময় কলকাতার একটি অংশকে মিনি পাকিস্তান বলেছিলেন। সংবাদপত্রে এই খবরটি বেরিয়েছিল, তিনি বলেছিলেন। এবং মিনি পাকিস্তান বলছেন, তিনি মিনি ইংল্যান্ড বলতে পারতেন, মিনি ইজিপ্ট বলতে পারতেন, মিনি ইউএই বলতে পারতেন, মিনি পাকিস্তান বলতেন কেন? যেটা পাকিস্তান ভারতের শত্রু দেশ, তিনি সেটা করে কিন্তু কলকাতার বাংলার মুসলমান সম্প্রদায়ের যে ভাই বোনেরা আছে, যারা বৈধ ভারতের নাগরিক, তাদেরও অপমান করলেন। মুখ্যমন্ত্রী একসময় বলেছিলেন, যে গরু দুধ দেয় সে লাথি মারলেও তা সহ্য করতে হয়। তিনি এ কথা বলে, তিনি মুসলমানদের উদ্দেশ্য করে এই কথা বলেছিলেন। সুতরাং মুসলমানদের তিনি কি মানুষের মর্যাদা থেকে তিনি গরু হিসেবে ট্রিট করেন, এটা মিন করছেন? সুতরাং তারা বারবার সংখ্যালঘু শ্রেণীর মানুষদের অপমান করেছেন। সেই জন্য দেখুন, এইসব সংখ্যালঘু শ্রেণীর মানুষেরা তারা কিন্তু স্বতঃস্ফূর্তভাবে এসআইআর এ অংশগ্রহণ করছে এবং এটা কিন্তু তৃণমূল বিরোধী হয়ে উঠেছে। এইখানে দাঁড়িয়ে আজকে তৃণমূল সিঁদুরে মেঘ দেখছে, কারণ সংখ্যালঘুদের সমর্থন তাদের দিক থেকে চলে যাচ্ছে। মহিলাদের সমর্থন ছিল, কিন্তু এই বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারীরা ঢুকে যে ধরনের আইন শৃঙ্খলার সমস্যা হচ্ছে, যেভাবে সরকারি হসপিটালে ডাক্তারের ধর্ষণ খুন হচ্ছে, এবং মুখ্যমন্ত্রী যখন কোনো ধর্ষণ হচ্ছে ইঞ্জিনিয়ারিং কলেজে তিনি বলছেন, ডাক্তারি কলেজে তিনি বলছেন মহিলাদের রাতে বেরোনো উচিত নয়, রাতে তো ধর্ষণকারীরা বেরোবে। তার তো বলা উচিত ছিল ধর্ষণকারীদের রাতে বেরোনো উচিত নয়, মহিলাদের তার জায়গায় বলছেন বেরোনো উচিত নয়, মহিলাদের ভোটও তার দিকে থাকবে না। এটা স্পষ্ট বুঝতে পারছেন, চোরাবালিতে ডুবে যাচ্ছে তৃণমূল, এসআইআর এর চোরাবালিতে ডুবে যাচ্ছে তৃণমূল। অভিষেক মমতার আত্মচিৎকার তাই আমরা শুনতে পাবো, যখন মানুষ ডুবে যায় তারা চিৎকার করে, বাঁচার চেষ্টা করে, হাত পা ছড়ে। এই যে তৃণমূল নেতারা যে একটা কি বলবো অসংলগ্ন সন্ত্রাসবাদীদের মতো বক্তব্য, অভিষেক বলছেন আমি bjp নেতা এলে তাদের ল্যাম্প পোস্টে বেঁধে রাখুন, পুলিশের তো পরের দিন অভিষেককে গ্রেপ্তার করা উচিত ছিল, কেন পুলিশ এ ব্যাপারে ব্যবস্থা নিল না? তাহলে প্রশাসনও কি প্রশাসনের দায়িত্ব পালন করছে? এইগুলোই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে চোরাবালিতে, এসআইআর এর চোরাবালিতে তৃণমূল ডুবে যাচ্ছে। এবারে তৃণমূলের ভরাডুবি হতে চলেছে, এটা বুঝতে পেরেই তারা আত্মচিৎকার করছেন। কিছুদিন আত্মচিৎকার করবেন, কিন্তু তারা যদি সন্ত্রাসবাদীদের মদত দেওয়ার চেষ্টা করেন, যেটা সন্দেহ হচ্ছে এবং এ ব্যাপারে যদি তথ্য পাওয়া যায়, তাহলে কিন্তু ভারত সরকার চুপ করে বসে থাকবে না। কারণ দেশের নিরাপত্তা সবার আগে। যে কোনো রাজনৈতিক দল, যে কোনো ব্যক্তি যদি সন্ত্রাসবাদীদের, দেশের শত্রুদের সাথে হাত মেলাবার কোনো চেষ্টা করেন, তাদের ভারতবর্ষে জায়গা করার চেষ্টা করেন, তাদের স্থান হওয়া উচিত তিহার জেল।